আপনারা মনে করেন যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের শুধু এই ঢাকা শহর যদি একবার রাজপথে, ঢাকার রাজপথে যদি একবার শুনে জয় বাংলা স্লোগানটা, দেখবেন আওয়ামী লীগ কই থেকে বাইরে আসে। ওই সময় কল্পনাও করতে পারবেন না যে এত আওয়ামী লীগ ঢাকা শহর আছে। আমি বারে বারে আপনাদেরকে স্মরণ করে দেই, আওয়ামী লীগ কিন্তু আপনাদের চেয়ে চালাক। আপনারা যদি টাক্কা পাতি চিনেন না, আওয়ামী লীগ সবসময়।
যারা খুব হুঙ্কার ছাড়তো, যারা অনেক কিছু মাস্তানি করত, সেই মাস্তানরা, হুঙ্কারকারীরা 100 জন মানুষ নিয়ে নাকি গোপালগঞ্জ দখল করতে গেছিল। সেই 100 জন মানুষ নিয়ে দেখলাম তারা আবার ট্যাঙ্কের মধ্যে পলায়ন করে আসলো। ডক্টর ইউনূস সাহেবরা কতদিন আপনাদেরকে আদর করে এই পার্টি বাঁচিয়ে রাখবে? ডক্টর ইউনূস সাহেবরা, আপনারা আগের দিন এই ঘটনা করে পরের দিন ভাবি ভাবি স্লোগান দেন, বাংলাদেশের মানুষ কিন্তু বোকা না।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই বাংলাদেশ ছাত্রলীগ নেতা আমাদের শেখ মুজিব, নেতা আমাদের শেখ মুজিব। এই শিক্ষা শান্তি প্রগতি, ছাত্রলীগের মূলনীতি। এই শিক্ষা শান্তি প্রগতি প্রগতি। এই শেখ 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 মুজিব, লও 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 সালাম।